একবার বলুন, যে আধিকারিক আছে ওদেরকে বলুন। সবাই মিলে ঢুকে চলো, সবাই মিলে চলো,
বালতি হাতে নিয়ে পুলিশকে ঠেলে হুড়মুড়িয়ে কাঁকসার পিএইচই দপ্তরে ঢুকে পড়ল বিজেপি কর্মীরা। ঘটনাকে কেন্দ্র করে কাঁকসার ডাকবাংলো মোড়ে পিএইচই দপ্তরের সামনে উত্তেজনার সৃষ্টি হয়, যদিও পরে পুলিশ পরিস্থিতি সামাল দেয়। বিজেপির অভিযোগ, কাঁকসায় কেন্দ্রের জল জীবন মিশন প্রকল্পের আওতায় বাড়ি বাড়ি পানীয় জলের পরিষেবা পাওয়ার কথা। প্রশাসনের পক্ষ থেকে কাঁকসায় একশো শতাংশ বাড়িতে পানীয় জলের পাইপলাইন পৌঁছে গেছে বলে তারা অনলাইনে দাবি করলেও আদতে অধিকাংশ বাড়িতেই পানীয় জল পৌঁছায়নি। অনেকের বাড়িতে আবার পাইপলাইন পৌঁছালেও তা থেকে জল পাওয়া যায় না। তাই দ্রুত যাতে কাঁকসায় পানীয় জল পরিষেবা পাওয়া যায় তার দাবিতে তারা বিক্ষোভে বসেন। যদিও এই বিষয়ে দপ্তরের আধিকারিক আগামী পনেরোই মে পানীয় জল পরিষেবা স্বাভাবিক হবে বলে জানালে বিক্ষোভ উঠে যায়।
তিনশো দুশো আপনাদের যেটা মাধব মাঠ ট্যাঙ্ক, সেখান থেকে পানাগড় বাজারে জল নিয়ে যাওয়ার যেটা কাজ, সেই কাজটা আমাদের হচ্ছে। আমরা তিনশো পাইপ লাইন পেতে ফেলেছি, আমাদের কিছুটা দুশোর পাইপ লাইন পাতা বাকি আছে, যেটা আমাদের পানাগড় বাজারে নিয়ে যাবে। এই পানাগড় বাজারের এই অংশটার পাইপ লাইনটা যদি আমরা একটু পেতে ফেলতে পারি, রন্ডিহা মোড়, আমাদের সবজি মার্কেট, আমাদের কাবাডি মার্কেট এবং আমাদের ক্যানেল পার্ক, এই কাজটা আমাদের মিটে যাবে। এই দাঁড়ান আমি বলে দিচ্ছি। হ্যাঁ, রন্ডিহা মোড়, সবজি মার্কেট, অফিস পাড়া, নর্থ মানে উত্তর ক্যানেল পাড় আর ঝুপড়ি পাড়া, এইগুলো অঞ্চলে একটু এই মুহূর্তে জলের ফাংশনালিটির সমস্যা আছে। আমরা কল দিয়েছি কিন্তু এখনো জল পড়ে না। আগে কিন্তু একটু আধটু জল পড়তো, মনে করে দেখুন, তখন আমাদের ওখানে প্লাস্টিকের পাইপ লাইন ছিল। এবারে প্লাস্টিকের পাইপ লাইন আমাদের প্রেশার নেওয়া সংক্রান্ত একটু সমস্যা তৈরি করেছে। তো সেই জন্য আমরা দেখুন খেয়াল করে আমরা প্লাস্টিকের পাইপ লাইনটা চেঞ্জ করে দিয়ে লোহার পাইপ লাইন পাচ্ছি।
আমরা এখানে পানাগড়েরই বাসিন্দা এবং হচ্ছে গিয়ে যে আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়িতে এই জল জীবন মিশনের কল বসানো হয়েছে, প্রায় দু বছর থেকে তিন বছর হয়ে গেছে। তার মধ্যে কলে জলের তো দেখাই নেই। ভীষণ কষ্ট আমাদের মহিলাদের, কত মা বোনেরা আছে বয়স্ক, পারে না দূর থেকে জল আনতে, মানে এত কষ্ট সে বলে বোঝাতে পারবো না আপনাদের। যার জন্য আজকে আমরা হতাশা হয়ে না থাকতে পেরে আজকে এখানে এসে বিজেপি পার্টির সাথে মিলেমিশে সেই বিজেপির পতাকার তলায় আমরা নেতৃত্ব দিয়ে পুরো মা বোনকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে জলের জন্য এখানে আমরা ঝামেলা করেছি।
দেখুন, জল জীবন মিশন স্কিম ভারত সরকারের, আর সেই জল জীবন মিশন স্কিমে প্রত্যেকটা বাড়িতে জল লেগে গেছে। KANKSA ব্লকে নাইনটি ফাইভ পার্সেন্ট এফএইচটিসি হয়ে গেছে, fitted house hold tap connection. একশো শতাংশের মধ্যে পঁচানব্বই শতাংশ বাড়িতে জলের কানেকশন লেগে গেছে। KANKSA গ্রাম পঞ্চায়েতে একশো শতাংশ বাড়িতে জলের কানেকশন লেগে গেছে। এটা আমরা বলছি না, এটা জল জীবন মিশন পশ্চিমবঙ্গ বলছে, তারা তাদের ওয়েবসাইটে চাপিয়ে দিয়েছে। অথচ আমাদের এই মারা মায়েরা এরা জল পাচ্ছে না, জলের জন্য হাহাকার। তাই দফায় দফায় আমরা এখানকার বিডিও ম্যাডামকে বলেছিলাম দু হাজার বাইশ সালে যখন সুদীপ্তবাবু বিডিও ছিলেন তখন ওনাকে আমরা প্রত্যেকটা বাড়িতে জলের কথা বলেছিলাম, তার আমাদের কাছে প্রমাণ আছে। আর এখনো পর্যন্ত কেউ জল পাচ্ছে না, জলের কানেকশন লেগে গেছে, জল আসে না, আবার কোনো জায়গায় জলের কানেকশনই যায়নি।
এই অভিযোগগুলোর সবকটাই সবকটা জায়গাতেই আমাদের কাজ হচ্ছে। যে সমস্ত জায়গাগুলো নিয়ে ওনাদের মূলত অভিযোগ, এই জায়গাগুলোর বিষয়ে আমরা ওয়াকিবহাল। এমন নয় এই সমস্ত জায়গাগুলোতে কাজ বন্ধ আছে, এই সমস্ত জায়গাগুলোতে অলরেডি কাজ হচ্ছে। আশা করা যায় খুব সম্প্রতি এই কাজগুলো শেষ হয়ে যাবে, অবশ্যই এগুলো মিটে যাবে, সম্প্রতিই মিটে যাবে। এই সম্প্রতি যাতে মিটে যায় সেই জন্য আমাদের কাজটা ওখানে চালু আছে, কাজ বন্ধ নেই।